একদিন সারদা আর তার স্বামী মাটির পাত্র নিয়ে চাষের জমির আম বাগানের কাছে যায়। গাছে লাগা আম দেখে তারা ভীষণ খুশি হয়।
সারদা, যদি গাছের আমগুলোর পুরোপুরিভাবে ব্যবহার করা যায় তাহলে সব ঋণ ধার শোধ হয়ে যাবে, তার সঙ্গে কিছু টাকাও বাঁচবে।
যেই সব ফসল কাটা হবে সেগুলোকে বিক্রি করে টাকা নিয়ে সুদর্শন বাবুর কাছে যাব আর সব ঋণ ধার শোধ করে দেব। তা না হলে জানি না উনি কি করে বসবেন।
তেনার কথা ছাড়ো সারদা, এক কিলোমিটার দূর থেকে জল এনে আমরা ঋণ ধার শোধ করার জন্য এই গাছে জল দিচ্ছি।
চলো তাহলে যাই। চলো যাই বলে তারা দুজনে একটি করে পাত্র নিয়ে জল আনতে পুকুরে যায়। সেখান থেকে জল এনে তারা গাছে জল দেয়। ওদিকে বাড়ির বাইরে রমেশ দাঁড়িয়েছিল। অনামিকা, অনামিকা, তাড়াতাড়ি এদিকে এসো, আমাদের তাড়াতাড়ি আমবাগানে যেতে হবে। মা বাবা গাছে জল দিয়ে এতক্ষণ হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন। কথা বলার সঙ্গে সঙ্গে ভেতর থেকে হরিশ আর ভাবনাকে সঙ্গে করে নিয়ে অনামিকা রমেশের কাছে আসে। হ্যাঁ বাবা, আমরা ওখানে গিয়ে খেলবো না, এখানেই গাছের তলায় খেলা করব। হ্যাঁ বাবা, আমরা ওখানেই খেলা করব। না রে মা, এখানে যে খুব গরম, ওখানে আমের গাছের ছায়াতে তোরা আরাম করে খেলা করবি। এ কথা শুনে বাচ্চারা খুব খুশি হয়। এভাবে বলে অনামিকা আর রমেশ বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে চাষের জমির দিকে চলে যায়। আধা ঘন্টার মধ্যেই তারা সকলে আম বাগানে গিয়ে পৌঁছে যায়। বৌমা, বাচ্চাদেরকে কেন এনেছো? ওখানে বাড়িতে এদিকে ওদিকে রোদ্দুরের মধ্যে খেলা করছিল, তাই ওদেরকে আমরা নিয়ে এলাম। আচ্ছা বেশ, চলো আমরা গিয়ে জল নিয়ে এসে গাছে জল দিই। এই বলে তারা দুজনে দুটো কলসি নিয়ে জল আনতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন ভীষণ গরম সহ্য না করতে পেরে সারদা আর অনামিকা জলের কলসি নিয়ে একটা বড় আম গাছের তলায় গিয়ে বসে পড়ে। হে ঈশ্বর, যদি এত গরম থাকে আর যদি আমাদেরকে এক কিলোমিটার গিয়ে জল আনতে হয় আম গাছেদের পিপাসা মেটাবার জন্য, তাহলে তো খুব কঠিন হয়ে যাবে। কঠিন তো মা, কিন্তু কি আর করব, আর কোনো উপায় নেই। আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য এই আম গাছের ওপরই আমরা নির্ভর। আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না মা। বৌমা, এত কষ্ট করে আমরা এক কিলোমিটার গিয়ে জল এনে যদি এই আম গাছগুলোতে জল দিই তাহলে শুকোবে না। এইগুলোর ওপরেই তো আমাদের ভবিষ্যৎ পুরোপুরি নির্ভর করে। আর গাছের আমগুলো পাকলেও ভালো ফসল হবে। সারদার কথার মধ্যেখানে অনামিকা ঢুকে তখন বলে ওঠে, এবার আমি বুঝতে পারলাম, আমরা যদি এই আমগুলোকে বিক্রি করি তার থেকে যা টাকা পাবো তা দিয়ে আমাদের আর বাচ্চাদের জীবনটা চলবে। ঠিক বলেছ বৌমা। এদিকে শাশুড়ি বৌমা এ কথা বলছিল আর ওদিকে বাবা ছেলে প্রসাদ আর রমেশ মাথায় কলসি করে জল নিয়ে আসছিল।
বাবা, এই রোদ্দুরে জল আনার কি প্রয়োজন বলো দেখি?
প্রয়োজন আছে বাবা, যতক্ষণ গায়ে শক্তি আছে দু তিন কলসি জল বেশি করে এনে রাখাটাই ভালো।
কোথায় আর ভালো বাবা, এই কড়া রোদে মাথা ঘুরছে, পায়ে এত ব্যথা যে হাঁটতে পারছি না। কলসি ধরে হাত আর মাথা দুটোই ব্যথা হয়ে গেছে।
আচ্ছা বাবা, কিছুক্ষণ গাছের তলায় বসে বিশ্রাম করি।
তারা এই কথা চর্চা করে। তারপর একটা বিশাল বড় আম গাছের তলায় যায়। সেখানে শাশুড়ি বৌমা কলসি নিয়ে আগে থেকেই বসে বিশ্রাম করছিল।
হ্যাঁ রে বাবা, চল তোর কলসি থেকে একটু আমরা জল খাই।
এভাবে বলাতে রমেশ নিজের মাথার কলসিটা নিচে নামায়। প্রসাদ কলসি নিয়ে গিয়ে আম গাছে গিয়ে গাছে জল দেয়। তারপর যেখানে শাশুড়ি বৌমা বসেছিল সেখানে এসে তারা দুজনে বসে গল্পগুজব করতে লাগে। খাবার বেড়ে দেবো, তুমি আর ছেলে খাবার খেয়েছো?
সে খাবো, কিন্তু আমাদের নাতি আর নাতনি তারা দুজন কোথায়?
দাদু এ কথা বলে। ওদিকে গাছের ডালে হরিশ আর ভাবনা বসেছিল। ও দাদু, ওপরে তাকিয়ে দেখো, আমি আর বোন এখানে গাছের ডালে বসে আছি। তাদের কথা শুনে সবাই ওপরে চেয়ে দেখে। দেখে হরিশ আর ভাবনা গাছের ডালে বসে আছে। তারা হাসছে। তাদেরকে দেখে তারা ভয় পেয়ে যায়। ও বাচ্চারা, পড়ে যাবে যে, গাছের ডালটাকে ধরে থাকবে। ঠাম্মা, আমরা কষে ধরে আছি, ভয় পেও না। মা ভাবনা, তোমরা কিন্তু সাবধানে বসবে।
তোমরা আম গাছের ওপরে চাপলে কেন? হ্যাঁ,
তোমরা সবাই জল আনতে গেছিলে আর আমরা দুজনে নিচে খেলা করছিলাম, বুঝতে পারছিলাম না কি করব। বোনের সাথে কথা হলো, তারপর প্রতিযোগিতা করে আমরা দুজনে গাছে চেপে পড়লাম। তোমরা চাপতে জানো না, ধীরে ধীরে নামো এবার। তোমরা এভাবে ভয় পেও না, আস্তে আস্তে আমরা নেমে আসবো। একথা হচ্ছিলই, ততক্ষণে প্রসাদের প্রতিবেশী গোবিন্দ ছুটতে ছুটতে সেখানে আসে। হ্যাঁ গো প্রসাদবাবু, তোমরা সবাই গাছের তলায় বসে এখানে মিটিং করছো, আর ওদিকে সুদর্শনবাবু তোমাদের বাড়িতে এসে তালা লাগাচ্ছে। একথা শুনে সকলেই খুব অবাক হয়ে যায়। তাদেরকে দেখে অনেক আশ্চর্য হলে এবার তাড়াতাড়ি চলো আর সুদর্শনবাবুকে গিয়ে বিনতি করো। তার কথা শুনে গাছের ওপরে হরিশ আর ভাবনা বসে আছে তাদের কথা সবাই ভুলে যায়। আর প্রসাদ, রমেশ, অনামিকা, সারদা বাড়ির দিকে ছুট দেয়। ওদিকে সারদার বাড়ির সামনে সুদর্শনবাবু এবং তার কর্মচারীরা লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। ছুটতে ছুটতে সবাই এসে সেখানে হাজির হয়।
এটা কি বাবু, বাড়িতে কেউ নেই তখন আপনি এ কাজ কি করে করতে পারেন?
এবার কি ভালো কি খারাপ সেটা তুমি বলবে? তুমি আমার কাছে টাকা নিয়েছো, তারপর বললে আজ দেব, কাল দেব, তারপরের দিন দেব, এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, কিন্তু আজ পর্যন্ত সেই টাকা দিলে না।
বাবু, আমার পরিস্থিতি এরকমই, গরিব পরিবার, ওই মজদুরি করে যা টাকা পাই তা দিয়ে সংসার চলে, তাই আপনার ধার আমি শোধ করে উঠতে পারিনি।
তাই জন্য তো প্রসাদ, এই বাড়িটা আমি ফেরত নিয়ে নিচ্ছি। একথা বলার পরে দুটি কর্মচারী তার সঙ্গে যারা ছিল তারা ঘরের ভেতরে গিয়ে তাদের সব জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলতে লাগে।
সারদা, প্রসাদ, রমেশ, অনামিকা সুদর্শন বাবুকে অনেক অনুরোধ করে, তা সত্ত্বেও সে কোনো কথাই শোনে না। ঘরে তালা দিয়ে সেই চাবি নিয়ে সেখান থেকে সে চলে যায়। যেহেতু আর কিছু করারই ছিল না, তাই তারা নিজেদের জিনিসপত্র নেয় আর সেখান থেকে তারা যেতে লাগে। ওদিকে আম গাছে দোলনা টাঙানো ছিল, সেখানে হরিশ আর ভাবনা আনন্দে দোলনা দুলছিল। ততক্ষণে সব জিনিসপত্র নিয়ে পুরো পরিবার সেই আম গাছের তলায় আসে আর সেই গাছের তলায় বসে বসে তারা চোখে জল ফেলতে লাগে। এরকম পরিস্থিতি হতে পারে এ কথা ভেবে আমি তোমাকে আগেই বলছিলাম কি যাও গিয়ে সুদর্শন বাবুর সাথে দেখা করো, কিন্তু তুমি আমার কথা শুনলে না।
ছাড়ো সারদা, যা হওয়ার হয়ে গেছে, এখন জানি না কোথায় যাব, কোথায় গিয়ে রাত কাটাবো।
কোথায় যাব আমরা সেটা আমি কি করে বলি?
এখানেই সারদা, ভেবেছিলাম এই গাছ আমাদের ঋণ ধার শোধ করবে, এখন এই গাছই আমাদের রাস্তা দেখাবে।
ততক্ষণে হঠাৎ করে ওই আম গাছটি কথা বলে ওঠে। চিন্তা করো না, এই গ্রীষ্মকালে তুমি জল দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছ, এখন তোমাদের বিপদ, আমি তোমাদের সাহায্য করব। সকলে ওই আম গাছটিকে কথা বলতে দেখে ভীষণ অবাক হয়ে যায়, কিন্তু বাচ্চারা আম গাছটিকে কথা বলতে দেখে খুব আনন্দিত হয়। দেখ দেখ বোন, এই আম গাছটা কি সুন্দর আমাদের মতন কথা বলছে। হ্যাঁ দাদা, প্রথমবার গাছকে কথা বলতে দেখছি। আম গাছটিকে ওভাবে কথা বলতে দেখে সবাই খুব অবাক হয়ে বাইরে বেরিয়ে এসে ওই গাছটির দিকে তাকিয়ে থাকে। এবার বলো, আমি কিভাবে তোমাদেরকে সাহায্য করতে পারি? দাদু ঠাকুমা, আমি আর বোন একবার বলেছিলাম না গাছে কথা বলে, তোমরা শোনোনি, এবার নিজের চোখেই তোমরা দেখে নাও। মা, বাবা, তোমরা দেখো তো, এই আম গাছটি কথা বলে। এ আগেও আমাদের সাথে কথা বলেছে আর দোলনা দিয়েছে। এ কথা বাচ্চারা বলে। তারপর শাশুড়ি বৌমা মনে মনে ভাবে যে নিশ্চয়ই এই আম গাছটি কোনো দেবী দেবতার স্বরূপ। এই পরিস্থিতিতে দেবী স্বরূপ ওই আম গাছটিকে দেখে শাশুড়ি বৌমা হাত জোড় করে প্রণাম করে। হে দেবী মা, আমাদের মাথার ওপরে ছাদ নেই, দিন কাটাবার জন্য আজীবিকা নেই, এই দুটো দিয়ে দাও, তাছাড়া আমাদের আর কিচ্ছু চাই না। চিন্তা করো না, থাকার জন্য মাথার উপরে ছাদ আর জীবিকা, এই দুটোই তোমরা পেয়ে যাবে। এভাবে বলার সঙ্গে সঙ্গে দুটো আম হাওয়াতে এসে প্রকট হয়ে যায়। তারা ওই দুটি আমকে দেখে খুব অবাক হয়ে যায়। তাদের মধ্যে একটি আম ঘরে পরিবর্তিত হয়ে যায় আর অন্যটি ম্যাঙ্গো জুস হাউসে। শোনো শাশুড়ি বৌমা, যেমনটা তোমরা চেয়েছিলে, তোমাদের জন্য একটি বাড়ি আর জীবিকা চালাবার জন্য একটা কাজ। এই বাড়িতে থাকো আর এই কাজ তোমরা করো, সেখান থেকে যা টাকা পাবে তা দিয়ে সবাই মিলে তোমরা সুখে সংসার করো।
আম গাছটির কথা শুনে সকলেই খুব আনন্দিত হয়। সবাই হাত জোড় করে তাকে ধন্যবাদ জানায়। সঙ্গে সঙ্গে ওই গাছটি একটি সাধারণ গাছে বদলে যায়। সেদিন থেকে প্রত্যেক দিন বাবা আর ছেলে পুকুর থেকে জল নিয়ে এসে তারা ওই গাছে জল দিত, কারণ তারা জানত যে এই গাছটি একটি মায়াবী গাছ। শাশুড়ি বৌমা মিলে আম জুস বিক্রি করে তারা নিজেদের জীবিকা চালাতে লাগে। সেই আম জুস বিক্রি করে যা টাকা আসে তা দিয়ে তারা বাচ্চাদেরকে ভালো করে লেখাপড়া শেখায় আর পুরো পরিবার সুখে জীবন কাটাতে লাগে। আশেপাশের বাড়িতেই শাশুড়ি বৌমা সারদা আর অনামিকা থাকত। শাশুড়ি মা সারদা বৌমা অনামিকাকে খুব একটা পছন্দ করত না। তার মনে হতো কি বিয়ের পরে তার ছেলে পাল্টে গেছে, এখন আর সে তার নয়। তাই সে বৌমাকে খুব একটা পছন্দ করত না আর ছোট ছোট কথা নিয়ে তাকে বকাবকি করে খুব অপমান করত। সেদিন তখন রাত্রি প্রায় এগারোটা বাজে। সারদা হাতে ফার্স্ট এড বক্স নিয়ে সোজা দেওয়ালে চেপে ঝাঁপ দেয় আর পৌঁছে যায় অনামিকার বাড়িতে, যেখানে দুটো নারকেল গাছ ছিল। সে গাছে বড় বড় নারকেল দেখতে পায়। বৌমা, যেখানে আমি নারকেল বিক্রি করি সেই জায়গাতে গিয়ে তুমিও বসে নারকেল বিক্রি করো। বারণ করা সত্ত্বেও তুমি শোনোনি। এবার আমি তোমার সাথে যে কাজটা করতে যাব, তারপর তুমি কখনো নারকেল বিক্রি করবে না। বসে বসে কাঁদবে আর ভাববে শাশুড়ি মার সাথে আমি ঝগড়া কেন করতে গেলাম। এ কথা সে বলে। তারপর ফার্স্ট এড বক্স নিয়ে সিঁড়ি লাগিয়ে সোজা সে নারকেল গাছে চেপে যায়। গাছে চাপার পরে সে গাছ থেকে নারকেল কাটে। তার সাথে সাথে দুটো নারকেল গাছ থেকে নিচে পড়ে যায়। সঙ্গে সঙ্গে সারদা নিজের ফার্স্ট এড বক্সটা খোলে, তার মধ্যে এমন একটা ওষুধ বের করে যেটা দিয়ে নারকেলের জল শুকিয়ে যায়। ইঞ্জেকশনের সাহায্যে সেটা নারকেলের ভেতরে পুশ করে দেয়। তারপর বাড়ি ফিরে সে আরাম করে বেডরুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন বৌমা অনামিকা বাগানে যায়। শাশুড়ি মা কী কাণ্ড করে গেছেন সে ব্যাপার নিয়ে সে কিছুই জানত না। এত জোরে ঝড় উঠেছিল যে দুটো নারকেল মাটিতে পড়ে গেছে, আমার তো ঘুমও ভাঙেনি। জানি না বাবা, আজকাল আমার এত ঘুম কেন পাচ্ছে। একথা ভেবে বাড়ির সামনে রাখা ঠেলাগুলোর ওপরে গিয়ে সে নারকেলগুলো রেখে দেয়। ততক্ষণে রমেশ মেয়ে ভাবনাকে তৈরি করে বাইরে নিয়ে আসে, তাকে স্কুল ছাড়তে যাবে বলে। মা, আমাকে নারকেল জল দাও না, আমি খেয়ে স্কুলে চলে যাব। এভাবে সে বলে। দুই দেওয়ালের মধ্যেখানে দাঁড়িয়ে সারদা নিজের নাতনি ভাবনার এসব কথা শুনে ফেলে।
অনামিকা, একটা ডাব দিয়ে দাও, না হলে স্কুল যাওয়ার আগে এখন বসে বসে নাটক করবে। রমেশের কথা শুনে সারদা ভীষণ আনন্দিত হয় আর তারপর বলে, দাও বৌমা দাও, তার আগে তো ডাবটা কাটো, তবে তো জানতে পারবে আসল কথা। এরকমটা সে ভাবছিলই, ততক্ষণে প্রসাদ বাড়ি ফিরে আসে। দেখে সারদা দুই দেওয়ালের মাঝখানে কান লাগিয়ে ছেলে রমেশ, বৌমা অনামিকা আর নাতনি ভাবনার কথা শুনছে। তখন সে একটু জোর গলায় বলে,
কোনো দরকার নেই এভাবে ছেলে, বৌমা আর নাতনির প্রতি ভালোবাসা দেখানোর। সারদা, এভাবে কান লাগিয়ে নাতনির কথা শোনার থেকে ভালো নয় যে ছেলেকে বলতে সে নিজেই নিয়ে আসতো।
এভাবে বলাতে অনামিকা, রমেশ আর ভাবনা দেখে যে সারদা দরজার কাছে দাঁড়িয়েছিল, এবার সে যাচ্ছে। হাই ঠাম্মা, তুমি আমাকে এত ভালোবাসো, তাহলে সঙ্গে করে কেন নিয়ে যাও না? আমাকে যদি পছন্দ করো তাহলে নিজেই চলে এসো। আমি যে সারদার নাতনি, এসব আমার জন্য এত সোজা নয়। এই বলে সে গিয়ে স্কুটির ওপরে চেপে বসে। তাকে দেখে সারদার প্রসাদ হাসে। তারপর রমেশ স্কুটি নিয়ে তাকে স্কুল ছাড়ার জন্য বেরিয়ে পড়ে। ওদিকে ফুটপাতে সারদা আর অনামিকা ডাব নিয়ে বসত আর সেখানে ডাবের জল বিক্রি করত। সারদার কাছে ডাব কেনার জন্য একটি লোকও সেখানে যায় না। অন্যদিকে অনামিকার নারকেলগুলো দেখে সবাই অনামিকার ঠেলার কাছে যায়। তা দেখে অনামিকা ভীষণ আনন্দিত হয়। আহা, আজকে ভাগ্যটা আমার খুব ভালো, তাই সবাই আমার কাছেই আসছে। একথা ভাবতে ভাবতে অনামিকা একটা একটা করে ডাব কাটতে শুরু করে। ডাবের ভেতর খারাপ হয়ে গেছে, ডাবের জল থেকে গন্ধ বেরুচ্ছে। তারপর যত খদ্দেরেরা এসেছিল অনামিকার ঠেলার কাছে ডাবের জল খাওয়ার জন্য, তারা সবাই অনামিকার ঠেলা ছেড়ে সোজা চলে যায় সারদার ঠেলার কাছে। তাদের মধ্যে শ্যামলা তো বলেই ফেলে, এ কি মা, তুমি এখানে ঠেলায় দাঁড়িয়ে পচা ডাব বিক্রি করছো? তোমার মাথায় কোনো বুদ্ধি টুদ্ধি একদম নেই নাকি? আশা করা ভালো কথা, কিন্তু এভাবে লোভ করাটা নয়। একথা সে অনামিকাকে বলে। তা শুনে সারদা ভীষণ খুশি হয়। আসুন বাবু আসুন, টাটকা টাটকা ডাবের জল খান, একদম গাছ থেকে কেটে আনা। এই বলে সারদা জোরে জোরে ডাক দিতে লাগে। তা শুনে সকলেই সারদার ঠেলাতে যায় ডাবের জল খাওয়ার জন্য। ওদিকে অনামিকা ডাবগুলো সব খারাপ হয়ে গেছে তা দেখে মনে খুব দুঃখিত হয়। দেখতে যায় তাহলে অন্য ডাব কেটে দেখি, দেখে সব ডাবগুলো নষ্ট হয়ে গেছে। इतना सोचकर अनामिका सारे नारियल उठा ले जाके सीधा डस्टबिन में फेंक देती है। ये देखकर शारदा मनीमन बहुत खुश होती है। বৌমা, আমিও দেখতে চাই কিভাবে তুমি বাঁচো। একদিন তুমি নিজে ছুটে এসে আমার পা ধরবে আর আমার কাছে ক্ষমা চাইবে।
এরকম কথা ভাবতে ভাবতে সে ডাব বিক্রি করছিল। এরকমটা ভেবে চোখে জল নিয়ে অনামিকা খালি ঠেলা নিয়ে বাড়ি ফিরে যায়। মাঝ রাস্তায় শ্বশুরমশাই প্রসাদ তাকে দেখতে পায়।
বৌমা, কি হয়েছে তোমার? নারকেল বিক্রি করার সময় খুশি থাকতে হয়, এভাবে দুঃখিত হতে নেই।
বাবা, আজকে যে আমার একটাও ডাব বিক্রি হয়নি, জানি না কি হয়েছিল, সব ডাবগুলো ভেতরে খারাপ হয়ে গেছিল, জল থেকে খুব দুর্গন্ধ আসছিল, সব ডাবগুলো ওরকমেরই ছিল। ইসিলিয়ে সারে নারিয়ালোं को मैं ले जाके कचरे में फेंक दी। অনামিকার সব কথা শোনার পরে প্রসাদ মনে মনে ভাবে নিশ্চয়ই কিছু একটা গড়বড় আছে।
বৌমা, আমার তো মনে হচ্ছে কিছু একটা গড়বড় আছে। তুমি এক কাজ করো, মন্দিরে যে মহর্ষি থাকেন ওনার কাছে গিয়ে দেখা করে এসো।
তিনি কি বা করতে পারবেন বাবা?
এমনটা বলো না বৌমা, তিনি খুব গুণের মানুষ। হঠাৎ করে তোমার ডাবগুলো খারাপ হলো কেন? জল থেকে গন্ধ কেন ছাড়লো? কই, তোমার শাশুড়ি মার ডাবে তো এরকম হলো না।
হ্যাঁ বাবা, শাশুড়ি মার ডাবে কোনো সমস্যা নেই, উল্টো তিনি সবাইকে নিজের কাছে ডেকে ডেকে ডাব খাওয়াচ্ছিলেন।
এবার তুমি বলো বৌমা, মহর্ষির সাথে গিয়ে দেখা করবে কিনা?
আমি নিশ্চয়ই যাব জানতে বাবা। আমি জানতে চাই যে এটা নিজে নিজে থেকে হয়েছে না শাশুড়ি মায়ের পেছনে কিছু করেছেন। অনামিকাকে এভাবে বলে প্রসাদ সেখান থেকে চলে যায়। ওদিকে মহর্ষি ধ্যানে বসেছিলেন। অনামিকা গিয়ে তাকে প্রণাম করে। মহর্ষি আস্তে করে নিজের চোখ দুটি খোলেন, দেখে অনামিকা ঠিক তার সামনে বসে আছে। তারপর অনামিকা নিজের মনের সব কষ্ট তাকে খুলে বলে। মহর্ষি চোখ বন্ধ করে নিজের আন্তরিক শক্তি দিয়ে সব কিছু দেখে ফেলে যে ঘটনাটা কি করে ঘটেছে। তারপর তিনি মন্ত্র পড়েন আর সঙ্গে সঙ্গে একটা জলের ঘড়া তার সামনে চলে আসে। দেখো মা, যে এই কাজ করেছে যেভাবেই হোক না কেন ভালোর জন্যেই হয়েছে। এই নাও এই মায়াবী জল, এই জলটা নিয়ে গিয়ে নিজের নারকেল গাছে ছিটিয়ে দাও, তুমি মায়াবী নারকেল পেয়ে যাবে। তারপর ওই ডাবগুলো বাজারে বিক্রি করা যাবে? নিশ্চয়ই বিক্রি করতে পারো। যদি কেউ ওই ডাবগুলোকে ক্ষতি করতে যায় তাহলে তার নিজের ডাবগুলোই নষ্ট হয়ে যাবে। এ কথা বলে মহর্ষি সেই জলের ঘড়া অনামিকার হাতে তুলে দেয়। আর একটা কথা মা, যাদের মন ভালো হবে তাদের জন্য এটা সোনার জল হয়ে উঠবে, আর যাদের মনে লোভ হবে তাদের জন্য এটা সাধারণ ডাবের জল থাকবে। এবার তুমি যাও। তারপর অনামিকা মহর্ষিকে প্রণাম জানিয়ে সেই মায়াবী জলের পাত্রটিকে নিয়ে অনামিকা নিজের বাড়ি ফিরে আসে। তারপর সেই মায়াবী জলটিকে নিয়ে গিয়ে নারকেল গাছে ছিটিয়ে দেয়।
পরের দিন বাগানে অনামিকার নারকেল গাছে খুব সুন্দর সুন্দর নারকেল ঝুলছিল। তা দেখে সারদার ভীষণ জ্বলন হয়। অনামিকা সেগুলোকে গাছ থেকে কেটে ঠেলাই করে নিয়ে বিক্রি করতে আসে। তার সাথে সারদাও আসে নিজের ডাব বিক্রি করতে। ঠিক সে সময়ে ভালো মনের কমলা অনামিকার ঠেলার কাছে যায় ডাবের জল খেতে। অনামিকা তাকে ডাব দেয় খাওয়ার জন্য। সেই ডাবটা সঙ্গে সঙ্গে সোনার জলের ডাব হয়ে ওঠে। তা দেখে কমলা খুব খুশি হয়। সবাই শুনে যাও, সারদার বৌমা যে ডাব বিক্রি করছে তা থেকে সোনার জল বেরুচ্ছে, নিজের ভাগ্যটা একবার দেখে নাও। এভাবে সে জোর গলায় বলে। তারপর শুনে সবাই অনামিকার ঠেলার কাছে যায় ডাবের জল খাওয়ার জন্য। যারা ভালো মনের মানুষ ছিল তাদের সবার ডাবের জল সোনার ডাবের জল হয়ে উঠছিল, আর খারাপ মনের মানুষদের জন্য সেটি সাধারণ ডাবের জলই রয়ে যায়। এভাবে বৌমা অনামিকার ডাবের ব্যবসা খুব ভালো চলতে লাগে। কিন্তু তা দেখে শাশুড়ি মা সারদার তো মোটেও ভালো লাগে না। আজ রাতে দেখো তোমার ডাবের সাথে আমি কি করি বৌমা। এরকমটা ভেবে রাত হতে না হতে সারদা ফার্স্ট এড বক্স নিয়ে সোজা অনামিকার নারকেল গাছের কাছে পৌঁছে যায়। ডাবগুলোকে কাটে আর সবার মধ্যে ইঞ্জেকশন লাগাতে লাগে। টাকা দেখে মনে মনে খুব আনন্দ হচ্ছে না? এবার কাল দেখবে তোমার কি হয়। একথা বলে সেখান থেকে চলে যায় আর শান্তিতে গিয়ে ঘরে ঘুমিয়ে পড়ে। প্রত্যেক দিনের মতন শাশুড়ি বৌমা ঠেলাই করে নারকেল বিক্রি করতে বেরোয়। সারদার ঠেলায় যতগুলো ডাব ছিল সবগুলো একের পর এক কালো হয়ে গেছিল, আর অন্যদিকে বৌমার সব ডাবগুলো খুব ভালো ছিল। তার সাথে যারা ভালো মনের মানুষ ছিল তাদের ডাবের জল সোনার বেরুচ্ছিল। তা দেখে সারদা কাঁদতে কাঁদতে বৌমা অনামিকার কাছে যায়। বৌমা, আমায় ক্ষমা করে দাও। যেদিন থেকে তুমি আমার বাড়িতে বৌমা হয়ে এসেছো আমার মনে শুধু এটাই হয় যে তুমি আমার ছেলেকে আমার থেকে টেনে নিয়েছো। প্রতিশোধ নেওয়ার জন্য আমি এসব করেছিলাম। সে বিনতি করতে লাগে। ততক্ষণে প্রসাদ সেখানে এসে পড়ে।
বৌমা, তোমার শাশুড়িকে এভাবে কাঁদতে আমি দেখতে পাচ্ছি না। তুমি শাশুড়িকে ক্ষমা করে দাও। এবার থেকে আমরা সবাই একসাথে থাকবো, এটা আমি কথা দিচ্ছি। আমার কথাই শেষ।
এভাবে প্রসাদ খুব সিনেমা স্টাইলে কথা দেয়। তারপর সবাই একসাথে হয়ে যায় আর একসাথে মিলেমিশে এক বাড়িতে থেকে তারা আনন্দে জীবন কাটাতে লাগে। আজকের আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। নতুন গল্প নিয়ে আমরা আবার খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য।